Hey guys, আমি অর্ণব, আর এই ভিডিওতে আমি 2019 সালের একটি হরর থ্রিলার সিনেমা রিভিউ করব। সিনেমাটির নাম হচ্ছে the vigil. সিনেমাটিকে পরিচালনা করেছেন পরিচালক কেইট থমাস এবং সিনেমা স্টোরিটা খুবই ইউনিক। ওয়েল, এই ভিডিওতে আমি এই সিনেমাটিকে সম্পূর্ণভাবে এক্সপ্লেইন করব। ওয়েল, সিনেমার নাম হচ্ছে the vigil. So vigil কথার অর্থটা কি? ভিজিল হচ্ছে জিউস অর্থাৎ ইহুদিদের একটি এনশিয়েন্ট রিচুয়ালস, অর্থাৎ কোনো জিউস পিপল যখন মারা যায় তার মৃতদেহটি শেষকৃত্য হওয়া পর্যন্ত তার শরীরটিকে প্রোটেক্ট করার জন্য একজনকে অ্যাপয়েন্ট করা হয়, যে সেই মৃতদেহটিকে বিভিন্ন রকমের ডেমন্সদের হাত থেকে রক্ষা করবে। ওয়েল, যাকে অ্যাপয়েন্ট করা হয় তাদের বলা হয় শৈমার। শৈমার সেই মৃত মানুষটির পরিবারের লোকও হতে পারে, ইভেন অনেকে প্রফেশনাল শৈমার হয়, যাদের কাজ হলো কোনো জিউস বা কোনো ইহুদি মানুষ মারা গেলে তাদের মৃতদেহটির সামনে বসে থাকা এবং সেই দেহটিকে রক্ষা করা, অর্থাৎ সেই ইনোসেন্ট সৌলটিকে তার আশেপাশে অবস্থিত বিভিন্ন ডেমন্সের হাত থেকে রক্ষা করা। সো এই সম্পূর্ণ রিচুয়ালসটিকেই বলা হয় the vigil. And I hope the vigil কথার অর্থটি আপনারা এখন বুঝে গিয়েছেন। সো এবার সিনেমা স্টোরির ব্যাপারে কথা বলি। ইয়াকুব রোনেন গল্পের মেন ক্যারেক্টার, যে বর্তমানে তার কমিউনিটির কিছু লোকেদের সাথে আমেরিকায় বসবাস করে। সে মার্কিন কালচারের সাথে সম্পূর্ণভাবে হ্যাবিচুয়েট হয়ে উঠতে পারেনি, মানে সে শিখছে আস্তে আস্তে, এবং সে তার কমিউনিটির লোকেদের সাথেই থাকে। একই সময় তার বর্তমানে একটি স্ট্রাগলিং পিরিয়ড চলছে। সে বিভিন্ন জায়গায় জবের জন্য অ্যাপ্লাই করছে, ইভেন তার থাকা খাওয়া মেডিকেশন ইত্যাদির জন্য তার দরকার টাকা। আর যেহেতু সে একজন জিউস, তার জন্য লোকাল মানুষদের কাছ থেকে তাকে অনেক ডিসক্রিমিনেশনও সহ্য করতে হয়। সো তার মতনই বাকি কিছু জিউস যারা সেখানে থাকে, তারা সপ্তাহে বা মাসে একদিন একটি কমিউনিটি গ্যাদারিং করে এবং সেখানে বসে তারা একে অপরের সাথে নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করে। সো গল্পের মেইন ক্যারেক্টারের ব্যাপারে এবার তো আমি বলে দিয়েছি। আর বর্তমানে তার টাকারও খুব প্রয়োজন। আর এমনই সময় তারই এক বন্ধু যার নাম হচ্ছে সুলেম, তার সাথে সাক্ষাৎ করে এবং একটি ছোট কাজের অফার দেয়। আর সেটি হলো এক রাতের জন্য তাকে অ্যাজ এ শৈমার হিসাবে কাজ করতে হবে। যদিও ইয়াকব এর আগেও অ্যাজ এ শৈমার হিসাবে কাজ করেছে। এখন শৈমার কাদের বলা হয় এটা তো আমি প্রথমেই বলেছি, তাও আরেকবার বলে দিই। জুস মানুষরা যখন মারা যায় তাদের মৃতদেহটাকে বিভিন্ন ডেমন্সের হাত থেকে প্রোটেক্ট করার জন্য এই শৈমারদের অ্যাপয়েন্ট করা হতো। সো সুলেম ইয়াকবকে $400 দেবে বলে প্রমিস করে, যেটা অবশ্যই একটি হিউজ অ্যামাউন্ট অফ মানি। যদিও ইয়াকবের কাছে বর্তমানে টাকার খুবই অভাব, তাই তার কাছে না বলার আর কোনো রাস্তা নেই, তাই সে রাজি হয়ে যায়। এবার গল্পে অ্যাড হয় আরেকটি পরিবার, অর্থাৎ মিস্টার এবং Mrs Lidberg. So mister Lidberg তো মারা গিয়েছে এবং তার বডিটিকে প্রোটেক্ট করার জন্যই ইয়াকুবকে রাখা হয়েছে। বাড়িতে আছে মিসেস লিডবার্গ, যিনি একজন অ্যালজাইমার্সের পেশেন্ট। সো মিসেস লিডবার্গ প্রথমে ইয়াকুবকে দেখে একটু রেগে যায় এবং সে ইয়াকুবকে তার বাড়ি থেকে চলে যেতে বলে। তখন ইয়াকুব জানায় যে সে এর আগেও অ্যাজ এ শৈমার হিসাবে কাজ করেছে। এমন সময় ইয়াকুব মিসেস লিডবার্গের বাড়ির ফার্স্ট ফ্লোরে কিছু ধূপধাপ অনেক রকমের আওয়াজ শোনে, সম্ভবত কেউ একজন দৌড়াচ্ছে। যদিও সেই ফ্যামিলিতে বর্তমানে একজনই রয়েছে, সেটা হচ্ছে Mrs Lidberg. So Mrs Lidberg finally রাজি হয়ে যায় এবং ইয়াকুবের উপর সেই ডেড বডিটির দায়িত্ব দিয়ে চলে যায়। আর এবারই আসল গল্পটি শুরু হয়। ঘরে ইয়াকুব বসে রয়েছে, তার ফোনটিকে নিয়ে গান শুনছে এবং তার একটি নতুন বান্ধবীর সাথে সে চ্যাটিং করছে। তার সামনে আছে ডেড বডিটি। আর এমনই সময় কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস সেই বাড়িতে ঘটা শুরু করে, মানে যেটা কমন আমরা ভূতের সিনেমাতে দেখতে পাই, লাইক কিছু অদ্ভুত অদ্ভুত আওয়াজ, ফুটস্টেপ, লাইট অফ অন বা ইলেকট্রিসিটি ম্যানিপুলেট হয় যখন, সো এরকমই জিনিসগুলো ইয়াকুব ফলো করে। ইয়াকুব সম্পূর্ণ ব্যাপারগুলিকে ইগনোর করে তার নিজের ফোনে চ্যাটিং করতেই লেগে পড়ে। আর ততক্ষণে ঘরের মধ্যে অদ্ভুত অদ্ভুত জিনিস হওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। এরই মাঝে ইয়াকুব সোফায় বসে হালকা একটু ঘুম দিয়ে নেয়। তবে ঘুমের মধ্যে সে একটি স্বপ্ন দেখে, আর এখান থেকে আমরা ইয়াকুবের একটি পাস্ট সম্পর্কে জানতে পারি, যেখানে সে তার ছোট বোনকে নিয়ে রাস্তার ফুটপাত থেকে হেঁটে আসছিল। এমনই সময় কিছু ছেলে পেলে তাদের বুলি করা শুরু করে, মানে তাদের জ্বালাতন করা শুরু করে, জাস্ট because তাদের ল্যাঙ্গুয়েজ এবং তাদের রেসের জন্য, আর অবশ্যই তাদের রিলিজিয়নের জন্য। যারা সেখানে বুলি করছিল তারা ইয়াকুবকে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দেয় এবং ইয়াকুবের বোনকে নিয়ে হ্যারাসমেন্ট করা শুরু করে। তবে সেই মুহূর্তে ইয়াকুবের বোন সেখান থেকে কোনো মতে পালায়, তবে একটি গাড়িতে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং সে সেখানেই মারা যায়। আর ইয়াকুব সম্পূর্ণ ব্যাপারটা সেখানে নিজের চোখেই দেখে। ইভেন বর্তমানেও তার বোনের মৃত্যুর জন্য সে নিজেকেই দায়ী করে, কারণ সে মনে করে যে সে মানুষগুলোর হাত থেকে সে তার বোনকে হয়তো বাঁচাতে পারত যদি সে একটু সাহস দেখাতো। আর তারপরে তার ঘুমটি আচমকা ভেঙে যায় এবং সে খেয়াল করে তার হাতের আঙুলগুলি মুচকে গিয়েছে। সে ধরে তার হাতের আঙুলগুলো ঠিক করে, তারপর আবার নিজের ফোন নিয়ে ঘাটাঘাটি শুরু করে। সে সারা নামে একটি মেয়ের সাথে চ্যাট করতো, যাকে গল্পের শুরুতে আমরা দেখেছিলাম। সম্ভবত তাদের নতুন বন্ধুত্ব হয়েছে এবং তারা একে অপরের সাথে নাম্বারও শেয়ার করেছে। সারার সাথে কথা বলার দরুন তার কাছে একটি আননোন নাম্বার থেকে একটি ভিডিও মেসেজ আসে। ইয়াকুব যখন ভিডিওটি প্লে করে সেখানে সে দেখে যে ইয়াকুব একটি সোফার মধ্যে ঘুমাচ্ছে, মানে যে সোফাতে সে বসেছিল, এবং একজন এসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর সেটা দেখে ইয়াকুব খুবই ভয় পেয়ে যায়। ততক্ষণে সেখানে ইলেকট্রিসিটির চরম প্রবলেম হওয়া শুরু হয়েছে। হুটহাট করে লাইট বন্ধ হয়ে যাচ্ছে, আবার লাইট জ্বলে উঠছে, ঠিক যেমনটা হন্টেড বা ভূতের বাড়িগুলোতে হয়। এবং ফাইনালি একটি লাইট নিভেও যায়। ইয়াকুব খুব শীঘ্রই তার ডাক্তারকে ফোন করে, তবে ডাক্তারকে সেই মুহূর্তে না পেয়ে সে একটি ভয়েস মেসেজ ছেড়ে দেয়, যাতে ডাক্তারটি অনলাইন হলে ইয়াকুবের সাথে খুব শীঘ্রই কন্ট্যাক্ট করে। ইয়াকুব তার পকেট থেকে কিছু ট্যাবলেট মানে তার ওষুধ বার করে এবং একটি গ্লাসে জল ভরে সেই ওষুধটি খায়। এবং এর থেকে আমরা এটুকুনি বুঝতে পারি ইয়াকুব অলরেডি একটি ট্রমায় রয়েছে এবং গল্পের শুরু থেকেই তার বিহেভিয়ারগুলো দেখে মনে হচ্ছে সে হালকা ট্রমাটাইজ রয়েছে। যদিও তার স্বপ্নটি দেখে আমরা হালকা গেস করতে পারি যে তার বোনের মৃত্যুর পর থেকেই সে অনেকটা এরকম হয়ে গিয়েছে এবং যারই কারণে সে বর্তমানে মেডিকেশনে রয়েছে। ওয়েল, ওষুধটি খাওয়ার পর সে সাডেনলি খেয়াল করে যে তার গ্লাসের মধ্যে রক্ত এবং তার মুখের মধ্যে থেকে একটি বড় চুলের টুকরো বেরোয়। তার হাত থেকে কাচের গ্লাসটি মাটিতে পড়ে যায় এবং ভেঙে যায়। বাট ততক্ষণে মিসেস লিডবার্গ সেখানে চলে আসে এবং ইয়াকুব যখন খেয়াল করে সেই গ্লাসটির দিকে, সে দেখে যে সেখান থেকে নর্মাল জলই রয়েছে, কোনো রক্ত নেই, মানে সম্পূর্ণ ব্যাপারটিকে সে হ্যালুসিনেট করেছে। তখন এসে মিসেস লিডবার্গ বলে যে তুমি যে জিনিসগুলো দেখছো সেগুলো অস্বাভাবিক কিছুই না, ইয়াকুব সেই ভিশনগুলো দেখছে যেটা মিস্টার লিডবার্গ দেখতো। মিসেস লিডবার্গ ইয়াকুবকে জিজ্ঞেস করে আবার যে তুমি কেন এসেছো এখানে, এবং ইয়াকুব উত্তর দেয় যে সে সেই রাত্রির বেলায় অ্যাজ এ সৈমার হিসাবে কাজ করতে এসেছে এবং সে তার হাজব্যান্ডের বডিকে সেই রাত্রের জন্য প্রোটেক্ট করবে। তখন মিসেস লিডবার্গ তাকে বলে যে প্রোটেক্ট করবে কিন্তু কিসের থেকে? তাদের মধ্যে কিছু কথোপকথন হয়। তারপর মিসেস লিডবার্গ একটি ঘরের দরজা খুলে দিয়ে চলে যায়, যে দরজাটি ছিল সেই বাড়ির বেসমেন্টের। তারপর ইয়াকুব সেই দরজাটি থেকে সেই বাড়ির বেসমেন্টে যায়, যেখানে সে লক্ষ্য করে একটি প্রজেক্টর চলছে, যেখানে একটি ভিডিও দেখা যাচ্ছে এবং ভিডিওটিকে রেকর্ড করেছিল মিস্টার লিডবার্গ এবং পিছনে তার স্ত্রী অর্থাৎ মিসেস লিডবার্গ বসে রয়েছে। পাশেরই দেয়ালে আমরা লক্ষ্য করি যে এক গুচ্ছ ছবি, বিভিন্ন স্থানের, বিভিন্ন মানুষের, বিভিন্ন জন্তুর অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস এবং ছবিগুলো কিসের, তার মানে কি ইত্যাদি মিস্টার লিটভাক সেই ভিডিওতেই এক্সপ্লেইন করে দিয়েছে। আর সেখান থেকে আমরা একটি নতুন শব্দ জানতে পারি যেটার নাম হচ্ছে মাজিক। ওয়েল, কি এই মাজিক? মাজিক হচ্ছে এক টাইপের অদৃশ্য ডিমন, মানে একটি অশরীরী আত্মা যাকে দেখা যায় না। জিউস মাইথোলজিতে একে বলা হয় মাজিকেন এবং এই শব্দটি হিব্রু ভাষা থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হচ্ছে ড্যামেজার্স বা যে ক্ষতি করে। ইভেন জিউস অর্থাৎ ইহুদিদের ধার্মিক বই টালমুডেও এর উল্লেখ রয়েছে। আর সেখানে প্রজেক্টরে চলা সেই ভিডিওতে মিস্টার লিটভাক বলছে যে তাকে এত বছর ধরে মাজিক হন্ট করে চলেছে, অর্থাৎ সেই ডেমনটি, এবং তার এত বছরের সম্পূর্ণ রিসার্চটি সে পাশের দেয়ালে কাগজে প্রিন্ট করে রেখে দিয়েছে, যেটা একটু আগে আমরা দেখলাম। সে ভিডিওতে মাজিকের কিছু বর্ণনাও দিয়েছে যে তার মুন্ডুটি ঘোরানো, মানে মাজিকের নাক, মুখ, চোখ এগুলো সব পিছনের দিকে, আর তার হাতের আঙ্গুল এবং নখগুলি খুবই লম্বা লম্বা এবং বড়। সো ইয়াকুব সম্পূর্ণ ভিডিওটি দেখতে দেখতে খেয়াল করে যে পিছনে বসে মিসেস লিটভাক কিছু একটা বলছে, এবং ইয়াকুব যখন খেয়াল করে সে বুঝতে পারে মিসেস লিটভাক বলছে যে বিহাইন্ড you, মানে তোমার পিছনে। আর ইয়াকুব পিছনে তাকাতেই খেয়াল করে অন্ধকার থেকে এক টাইপের ছায়া তার দিকে এগিয়ে আসছে এবং ইয়াকুব কোনো মতে সেখান থেকে পালিয়ে বাঁচে। সেখান থেকে বেরিয়েই তার কাছে ফোন আসে তার ডাক্তারের, যাকে কিছুক্ষণ আগে ইয়াকুব ফোন করেছিল। ইয়াকুব তার ডাক্তারকে সব কথা খুলে বলে, তবে তার ডাক্তারের আওয়াজটা বড় স্ট্রেঞ্জ ছিল এবং বড় অদ্ভুতভাবে তার সাথে কথা বলছিল। এবং এমনই সময় ফোনের মধ্যে সেই ডাক্তারটি মাজিককে নিয়ে কথা বলতে থাকে, অর্থাৎ সেই ডেমনটি, যেটা শুনে ইয়াকুব সাডেনলি ভয় পেয়ে যায় যে এই ডাক্তার আচমকা এরকম ব্যাপারে কথা কেন বলছে। ইয়াকুবের কাছে সেই মুহূর্তে আরেকটি কল আসে এবং ইয়াকুব তার প্রথম কলটিকে হোল্ড করে সেকেন্ড কলটিকে যখন রিসিভ করে সে শুনতে পারে যে অরিজিনাল ডাক্তারটি তাকে ফোন করেছে। যে মুহূর্তটি ছিল খুবই হরিফিক। ইয়াকুব খুবই ভয় পেয়ে যায় এবং অরিজিনাল ডাক্তারকে হোল্ডে নিয়ে যে প্রথমে কল করেছিল তাকে আবার ব্যাকে নেয়। তবে এবার ফোন থেকে কিছু অদ্ভুত অদ্ভুত আওয়াজ শোনা যাচ্ছে। অন্যদিকে ইয়াকুব খেয়াল করে যে মিসেস লিটভাক আচমকা সিঁড়ি দিয়ে কেমন অদ্ভুতভাবে উল্টোভাবে দৌড়ে চলে যায়। তবে পিছন ফিরে দেখতেই সে খেয়াল করে মিসেস লিটভাক চা নিয়ে তার জন্য দাঁড়িয়ে রয়েছে। মানে এই সিনগুলো থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে সেই বাড়িতে কিছু অদ্ভুত জিনিস হচ্ছে। মানে প্রথমে ইয়াকুবকে তারই একটা ভিডিও করে তার ফোনে পাঠানো একটি আননোন নাম্বার থেকে, তারপর ডাক্তার সেজে যে আচমকা এতক্ষণ ধরে তার সাথে কল করে ও ইত্যাদি। সে মিসেস লিটভাককে বলে যে সেই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য এবং নিজেও চেষ্টা করে সেই বাড়ি থেকে বেরোনোর। মিসেস লিটভাক তাকে আটকানোর চেষ্টা করে, যে বলে যে যখন মাজিক কাউকে হন্ট করে নেয় কেউ তাকে ছেড়ে পালাতে পারবে না, এবং ইয়াকুবকে বলে যে সেই বাড়ি থেকে যেন সে পালিয়ে না বেরোয়। ইয়াকুব যখন জিজ্ঞেস করে যে পালালে কি হবে, তখন সে বলে যে তুমি যদি মাজিকের থেকে পালানোর চেষ্টা করো তোমার সারা শরীর প্যারালাইজড হয়ে যাবে। ইয়াকুব সেই জিনিসটিকে ইগনোর না করে সত্যিকারে সেই বাড়ি থেকে পালানোর চেষ্টা করে, তবে তাই হয়। ইয়াকুবের হাত পা সবকিছু সাডেনলি বেঁকে যাওয়া শুরু করে এবং সে সম্পূর্ণভাবে প্যারালাইজড হয়ে মাটিতে পড়ে যায়। তবে কোনো মতে মাটিতে ঘষতে ঘষতে সে যখন আবার রিটার্ন মিসেস লিটবার্গের বাড়ির দিকে এগোতে থাকে, তখন আবার সে সম্পূর্ণভাবে ঠিক হয়ে যায়। সে বাড়ি এসে তার বান্ধবীটাকে ভিডিও কল করে, যার নাম ছিল সারা। ইভেন সেই কলে তার বান্ধবীটিও কিছু অদ্ভুত অদ্ভুত কথা বলতে থাকে।
ঠিক এমন কিছু যেটা সে কখনোই এক্সপেক্ট করে না। এরই মাঝে ইয়াকুব যখন খেয়াল করে সেই লাশটির দিকে, তবে সে দেখে সেই টেবিলের উপর আর কোনো লাশ নেই এবং সে চোখের সামনে তার বোনকে হ্যালুসিনেট করা শুরু করে যে সে কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, যেটা একটু আগেই আমি বলেছি। সে তার বোনকে অনেকভাবে সরিও বলে, তবে সাডেনলি তার বোনের লাশটিও সেখান থেকে গায়েব হয়ে যায়। মানে বলতে গেলে বর্তমানে ইয়াকুবের সাথে তার মাথা এবং সেই ডিমন্সটি বড় অদ্ভুতভাবে খেলা খেলছে। তবে ফাইনালি ইয়াকুব ডিসাইড করে যে সে সেই ডিমনটির ফেস করবে এবং সে আর ভয় পাবে না। এবং সেক্ষেত্রে মিসেস লিডবার্গ ইয়াকুবকে হেল্প করে, তাকে কিছু রিলিজিয়াস জিনিস দেয়, মানে যেটা রিচুয়ালসের কাজে লাগে। এবং ইয়াকুব সেই বেসমেন্টের দিকে যায় যেখানে মিস্টার লিডবার্গের কিছু জিনিসপত্র রয়েছে। আমি গল্পে প্রথমেই বলেছিলাম যে এই ডিমনটি এসেছিল মিস্টার লিডবার্গের থেকে, যখন মিস্টার লিডবার্গকে মাজিক নামে সেই ডিমনটি প্রথম হন্ট করেছিল। তাই এই ডিমনটিকে হারাতে গেলে তার অরিজিনটাকেই নষ্ট করতে হবে, মানে যেখান থেকে সে প্রথমে এসেছে। আর এরপরেই কিছু সিন হয় যেটা কিছু টিপিক্যাল ভূতের সিনেমায় দেখায়, ইভেন আমরা কমন হিন্দি ভূতের সিনেমাতেও এরকম দেখতে পারি। মাজিকের কাছে কিছু রিলিজিয়াস জিনিস ছিল, একই সাথে হাতে একটি মোমবাতি, সেখানে সে বেশ কিছু মন্ত্র পড়ে এবং সিন থেকে আমরা এইটুকুনি বুঝতে পারি যে মাজিক নামে সেই ডেমনটি ইয়াকুবকে আর হন্ট করতে পারবে না এখন। তারপরের সিনে আমরা দেখি মিস্টার লিডবার্গের ডেড বডির সামনে ইয়াকুব বসে রয়েছে এবং সেই ডেড বডিটিকে চেপে ধরে কিছু মন্ত্র পড়ছে এবং ডেড বডিটি ছটফট করছে, because সেই ডেমন্সটি ডেড বডিটিকে প্রসেস করে নিয়েছিল। এবং ফাইনালি ইয়াকুব সেই মৃতদেহটিকে প্রোটেক্ট করতে সক্ষম হয় এবং সেই ডেমনটি সেখান থেকে চলে যায়। ওয়েল, ততক্ষণে সকাল হয়ে যায় এবং বাকি লোকেরাও চলে আসে ডেড বডিটিকে নিতে, যারা সেই মৃতদেহটি শেষকৃত্যটি পালন করবে। অন্যদিকে ইয়াকুবের বন্ধু সুলেমও চলে আসে, যে ইয়াকুবকে তার পেমেন্টটিও দিয়ে দেয় যেটা সে প্রমিস করেছিল। তারপর ইয়াকুব সেই বাড়ি থেকে বেরোয়। ততক্ষণে সারা নামে সেই মেয়েটির ফোন আসে, মানে তার নতুন বান্ধবী। আর সেখান থেকে আমরা জানতে পারি যে সেই রাতে ভিডিও কলটি সারা করেনি, কারণ সম্পূর্ণ জিনিসটি ইয়াকুব হ্যালুসিনেট করেছে, মানে একটি স্থানে একটি ডেমনের উপস্থিতি থাকলে যেটা হয়। তারপরে ইয়াকুব সেখান থেকে হাসতে হাসতে বেরিয়ে যায় আর মুভি শেষ। সো মেন স্টোরিটা ছিল শুধু এক রাতের, যেখানে ইয়াকুব অ্যাজ এ সৈমার হিসাবে সেই ডেড বডিটিকে প্রোটেক্ট করবে আর গোটা গল্প জুড়ে তার সাথে যা যা হয় সম্পূর্ণ ব্যাপারটিকে সে হ্যালুসিনেট করে এবং তার ভেতরে যে গিল্টটি রয়েছে সেটিকেও সে মুক্ত করে। সিনেমা স্টোরিতে খুব একটা ডেপথ নেই এবং এর এন্ডিংটাও খুবই ক্লিশে, মানে কমন ভূতের সিনেমাতে যেমন হয়, মানে আমি আরও বেটার কিছু এক্সপেক্ট করেছিলাম। তবে গল্পের ব্যাকগ্রাউন্ড মিউজিক আর বেশ কিছু জাম্পস্কেয়ার মোমেন্ট রয়েছে যেটা আপনাকে ভয় দেখাতে সক্ষম হবে। আর ওভারঅল চিন্তা করলে একটা সাধারণ হরর মুভি হিসেবে এটা ঠিকই আছে, বাট আমি পার্সোনালি মনে করি এর থেকে বেটার হয়তো হতে পারতো। এনিওয়েজ, আমার ভিডিও আপাতত এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।